ঘূর্ণিঝড় রেমালের ধাক্কায় ৩৭ লাখ ক্ষতিগ্রস্ত, দুর্ভোগে কোটি কোটি মানুষ। স্থানীয় প্রশাসনের অনুরোধে স্থগিত হল ১৯ উপজেলার ভোট। যশোরেও চলেছে রেমালের তাণ্ডব। পৃথক সড়ক দুর্ঘটনায় যশোরে ৩ জন নিহত। সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক আহত। অনার্স চতুর্থ বর্ষের স্থগিত হওয়া পরীক্ষার সময়সূচি প্রকাশ। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মহিউদ্দিন সানি। শুনছিলেন ২৭ মের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। শুরুতে ঘূর্ণিঝড় রেমালের সংবাদ। দেশের উপর দিয়ে বয়ে যাওয়া ঘূর্ণিঝড় রেমালের ধাক্কায় ৩৭,৫৮,০০০ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এছাড়া বিধ্বস্ত হয়েছে প্রায় ৩৫,০০০ ঘরবাড়ি, সঙ্গে আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে ১,১৪,৯০০ ঘরবাড়ি। সোমবার সচিবালয়ে ঘূর্ণিঝড় পরবর্তী সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। তিনি বলেছেন, ঘূর্ণিঝড় রেমালের কারণে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, ঝালকাঠি, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বরগুনা, ভোলা, ফেনী, কক্সবাজার, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, নড়াইল, গোপালগঞ্জ, শরীয়তপুর এবং যশোর জেলার ১০৭ উপজেলার ৯১৪টি ইউনিয়ন ও পৌরসভা ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপের ১৯টি উপজেলা নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। সোমবার দুপুরে সংবাদ সম্মেলনে ইসি সচিব জাহাঙ্গীর আলম জানান, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবের কারণে নির্বাচন কমিশন বাগেরহাট জেলার শরণখোলা, মোরেলগঞ্জ, মোংলা, খুলনা জেলার কয়রা, পাইকগাছা, ডুমুরিয়া সহ দেশের ১৯টি উপজেলার ভোট গ্রহণ আপাতত স্থগিত করেছে। স্থানীয় প্রশাসন এসব এলাকার ভোট পিছিয়ে দিতে অনুরোধ করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চলমান ২০২২ সালের অনার্স চতুর্থ বর্ষের স্থগিত হওয়া দুটি পরীক্ষার পরবর্তী সময়সূচি প্রকাশ হয়েছে। পরিবর্তিত সময়সূচি অনুযায়ী গত ২৬ মের স্থগিত হওয়া পরীক্ষাটি আগামী ২৭ জুন অনুষ্ঠিত হবে, আর আগামী ৫ জুনের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পরের দিন ৬ জুন। সোমবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক নোটিশে এ তথ্য জানানো হয়। এবার যশোরসহ আঞ্চলিক সংবাদ। যশোরেও তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। সোমবার সকাল ১০টার দিকে যশোর অঞ্চলে অবস্থান ছিল রেমালের। তবে রোববার রাতেই জেলার বিভিন্ন স্থানে গাছপালা উপড়ে গেছে ও ঘরবাড়ি ভেঙে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। সারারাত শহর ও গ্রামাঞ্চলে বিদ্যুৎ সংযোগ ছিল বিচ্ছিন্ন। বৃষ্টির কারণে সোমবার সকাল থেকেই শহরে মানুষের উপস্থিতি কম ছিল। এছাড়া শহরে রাত থেকেই বিদ্যুৎ না থাকায় ইজিবাইক ও অটোরিকশা ভ্যানে চার্জ দিতে পারেনি চালকরা, ফলে এসব গাড়ি চলাচলও শহরে কম ছিল। বৃষ্টিতে জলাবদ্ধতার শিকার হয়েছে নিচু এলাকার মানুষ, বিভিন্ন সড়কেও পানি জমে যায়। আজ সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত যশোরে ৩৬ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে।
যশোরে পৃথক সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত হয়েছেন। সোমবার সকাল 8:30টার দিকে যশোর নড়াইল মহাসড়কের তারাগঞ্জে সেন্ট মার্টিন পরিবহনের একটি বাস উল্টে দুজন নিহত এবং পাঁচজন আহত হন। নিহতদের একজন বাসযাত্রী সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার নীলকণ্ঠপুর গ্রামের আসান আলীর ছেলে হাশেম আলী, অন্যজন বাসটির সুপারভাইজার। এদিকে নড়াইল যশোর মহাসড়কের বিজিবি হেডকোয়ার্টারের সামনে নড়াইল থেকে যশোরে আসা একটি কাভার্ড ভ্যানের ধাক্কায় প্রফুল্ল সাহা নামে এক ব্যক্তি গুরুতর আঘাতপ্রাপ্ত হয়। পরে যশোর জেনারেল হাসপাতালে তার মৃত্যু হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
ঝিনাইদহের মহেশপুরের সীমান্তে অবৈধ পথে মানুষ পার করতে গিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে ফরহাদ হোসেন নামে এক যুবক আহত হয়েছেন। রোববার রাতে মহেশপুর উপজেলার জলুলি মাটিয়া সীমান্তে এ ঘটনা ঘটে। তাকে উদ্ধার করে গভীর রাতে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। পরে তাকে ঢাকায় রেফার করা হয়েছে। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।